একটু ভিন্নভাবে রান্না করব মুরগির মাংস আলু দিয়ে ঝোল, আর খেতেও কিন্তু এটা একটু ভিন্ন স্বাদ লাগে। তো কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে একটু লবণ ছিটকে দিয়ে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর মুরগির মাংস ধুয়ে শুধু পানি ঝরিয়ে নিয়েছি, কিছুই মাখিনি, যেহেতু কড়াইয়ে লবণ দিয়েছি যেন তেলটা ছিটকে না আসে, সেই সাথে মাংসেও লবণটা মেখে যাবে। তো মাংসটা একটু ভেজে রান্না করলে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। তো আমি মুরগির মাংস ব্রয়লারের যে মাংসটা সেটা কিন্তু সবসময় কড়া ভাজা দিয়ে তারপরে রান্না করি, ভুনা করি আর আলু দিয়ে ঝোল করি, যাই করি না কেন দেখি একটু ভালোই লাগে, আলাদা টেস্ট লাগে। সেজন্য এই সোনালি মুরগিটাও আমি রান্নার আগে ভুনা করি আর ঝোল করি, যাই করি না কেন একটু ভেজে নেই। তো ভেজে নেওয়ার পরে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিটা ব্রাউন করে ভেজে নেব। আদা আর রসুনের পেস্ট দিয়ে এটাও ভেজে নিব ভাজা ভাজা করে, তাহলে মশলা কিন্তু কাঁচা গন্ধ আসবে না। তো দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। আর এখানে আমি ভাজা জিরা গুঁড়া ব্যবহার করব সেজন্য আর এখন দিলাম না। তো মশলাটা তেলে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেব, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি আলুটা দিয়ে দিলাম। মাংসের আগে আলু দিয়ে একটু কষিয়ে নেব। আর আলু সিদ্ধ হওয়ার আগে কিন্তু এই মাংস সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আলুটা কষাতে কষাতে একটু সিদ্ধ করে নিব। দিয়ে দিলাম গরম মশলা। যে কোনো মাংসতে কিন্তু দারচিনি, এলাচ আর তেজপাতা ছাড়া ভালোই লাগে না। আর আগের যুগের মানুষকে দেখতাম এই গরম মশলা একদমই পছন্দই করতো না। তো আলুটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, কষাতে কষাতে আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো এখন মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিব, মশলা যেন মাংসের গায়ে খুব ভালো করে লাগে এবং ভিতরেও ঢোকে। এখন অল্প করে পানি দিয়ে দিব, যেহেতু মশলাটা পোড়া লেগে যাচ্ছে। আর যে কোনো তরকারি, মাছ অথবা মাংস দেখবেন মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না। তেল, মশলা, পানি আলাদা আলাদা থাকে, একদম দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো মুরগির মাংসের ঠ্যাং, গিলা, কলিজা এগুলো একটু দিয়ে দিলাম। তো এরপর আমি ঝোল দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে বলক করে নিলাম। এখন আর কিছুক্ষণ বলক করে নামিয়ে নেব, তার আগে ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। তো হয়ে গেল কিন্তু আমার মুরগির মাংসের আলু দিয়ে পাতলা ঝোল। আর মাংসটা ভেজে রান্না করলে একটু আলাদাই টেস্ট লাগে, রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। স্বাভাবিকভাবে মাংস ভুনা করলে বা কষিয়ে রান্না করলে তার চেয়ে একটু আলাদাই হয়।